এগুলো হচ্ছে অরিজিনাল শিপের রেইনকোট একদম। এগুলো হচ্ছে গামবুট।
গামবুট।
এটা হচ্ছে পিপি করোনার, এগুলো হচ্ছে 10 মিটার বাই 30 মিটার, অনেক বড়।
হুম, এগুলো কি বলো?
এগুলো এক বছর তারপর এগুলা। এটা হচ্ছে ফায়ার ব্ল্যাঙ্কেট।
প্লাস্টিকের ফাইবারের ইয়া বেলচা।
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট বোর্ড, এটা মার্কার বোর্ড।
হ্যাঁ বল। হুম হুম
এটা হচ্ছে নোটিশ বোর্ড। এগুলো হচ্ছে রিন বয়া।
হুম, হ্যাঁ ভাই, রিন বয়া,
এগুলো হেলমেট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে স্কেল, বিভিন্ন অফিসে ডাক্তারের কাজে।
হোয়াইট স্কেল।
তারপরে এটা হচ্ছে বক্সারের, হচ্ছে গ্লাভস, হাত গ্লাভস কাপড়ের।
হুম হুম, হ্যান্ড গ্লোভ,
এটা হচ্ছে টাইলস কাটার মেশিন। এটা হচ্ছে মুভ বাকেট, পরিষ্কার করার জন্য।
হুম, ডাবল।
এটা হচ্ছে স্ট্রেচার, অ্যালুমিনিয়ামের স্ট্রেচার এটা।
হুম
এগুলো ডাক্তারের এটা বেন্টিস বিভিন্ন এই এগুলো হচ্ছে এমনি সাদা কাপড়, এগুলো যে কোনো কাজে ডেকোরেশনের কাজে ব্যবহার করতে পারেন।
হুম
স্প্রে সব কিছু আছে এখানে।
হুম
এটা আপনি শুধু অক্সিজেন ঢুকে ব্যবহার করবেন, আর কিছু লাগবে না। এটা হচ্ছে কালচার মেশিন শিপের।
হুম
এগুলো হচ্ছে নেভিগেশন আইটেম, এমনকি গ্যাস মিটার। এগুলো হচ্ছে পানির ফিল্টার।
হুম হুম
এটা হচ্ছে পেপার কাটার, মেডিকেলে ইউজ করতে পারবেন এগুলা।
হুম
স্টেলাইজার। এটা হচ্ছে রক, এগুলা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন।
হুম। ওই যে আপনার ডেকোরেশনের ব্যবসা করতে চায় তারা এই লাইটগুলো ইউজ করতে পারে।
এই লাইট এটা হচ্ছে চেন টান আছে 5 টন।
হুম
এটা হচ্ছে জার্মানি।
হুম
এটা এগুলো যারা প্রজেক্টের কাজ করে দূর তার টানার জন্য। এগুলো হচ্ছে আইস বক্স, ইগলু কোম্পানি।
হুম,
এটা হচ্ছে আয়রন টেবিল।
আয়রন টেবিল,
আর এগুলো হচ্ছে রাইস কুকার। এটা হচ্ছে ছাতা, যারা পানের দোকান করে বিভিন্ন 4 পিস আছে মাইক, একদম চালু এগুলো।
ইন্ডাস্ট্রিয়াল মেল এবং ফিমেল সকেট।
ইন্ডাস্ট্রিয়াল।
হুম,
এটা হচ্ছে রেজার স্কেল,
হ্যাঁ,
লাইফ জ্যাকেট, এটা whole plate food করার জন্য।
life jacket, whole plate করার জন্য।
এটা
হ্যাঁ,
হিল আছে, হিল।
হুম, হ্যাঁ।
এগুলো হচ্ছে শিপিং।
আসসালামু আলাইকুম রিমন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। তো ভাইয়া অনেকদিন পরে চলে আসলাম। আপনার দোকানটার নাম আর হচ্ছে লোকেশনটা, দোকানের নাম আর লোকেশনটা একটু যদি বলে দিতেন ভালো হতো ছোট্ট করে।
এটা হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে ভাটিয়ারী সীতাকুণ্ড, চট্টগ্রাম, সোনারগাঁ পেট্রোল পাম্পের পশ্চিম পাশে, অপোজিট আর কি।
হুম, আর দোকানের নাম?
দোকান হচ্ছে জেনিন এন্টারপ্রাইজ।
আচ্ছা, জেনুইন এন্টারপ্রাইজ। তো সবসময় খোলা থাকে।
হ্যাঁ, সবসময় খোলা থাকে।
তো এখন কি শিবের মাল দিয়ে শুরু করবেন না ভাইয়া?
শিপের মাল, অরিজিনাল শিপের মাল আমাদের।
আচ্ছা ঠিক আছে, ওকে।
অরিজিনাল শিপের রেইনকোট একদম ঢালাই করা, এগুলো গ্যারান্টি, পানি ঢুকবে না।
আচ্ছা, হুম,
এটা ফ্যান 700 আছে, এটা ফ্যান দাম পড়বে 1200 টাকা করে।
আচ্ছা, হুম, 1200 টাকা করে।
হ্যাঁ, এগুলো একদম
আলোচনা সাপেক্ষে একটু কম হবে ভাইয়া?
একটু কমাতে পারবে না।
আচ্ছা ঠিক আছে।
আর ইনটেক আছে, ইনটেক প্যাকেট দিব একদম ইনটেক, শিপের অরিজিনাল,
ইনটেক। হুম হুম, আচ্ছা,
ঢুকবে না গ্যারান্টি।
যেহেতু এখন বর্ষায় রেনকোটের খুবই প্রয়োজন।
এগুলো হচ্ছে গামবুট, সেফটিও আছে, এমনি নন সেফটিও আছে, বর্ষার জন্য ব্যবহার করতে পারবে এরকম আছে।
গামবুট। হুম, আচ্ছা, হুম
এগুলো ইটালিয়ান, এগুলো অরিজিনাল শিপের মাল, এটার দাম পড়বে 1500 টাকা এগুলা।
হুম, 1500 টাকা।
আর এগুলো নিলে কম আছে,
এগুলো একটু কম না?
এগুলো একটু কম আছে। এটা একটু মানে এগুলো সেফটি কাজে ব্যবহার করে, এগুলো কম আছে। এটা হচ্ছে পিপি করোনার, পিপি, হ্যাঁ করোনা স্যুট বলে এটা।
করোনা স্যুট। হুম,
এগুলো আমাদের থেকে অ্যাভেলেবেল আছে। পাইকারি নিলে 100 টাকা করে।
100 টাকা করে।
হ্যাঁ, পাইকারি নিলে 100 টাকা, আর খুচরা নিলে পড়বে 140 টাকা করে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে একটু কম হবে।
হ্যাঁ, আলোচনা হিসাবে কম হবে, আর পাইকারি 100 পিসের উপরে নিতে হবে এগুলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে
100 পিস থেকে 1000 পিস পর্যন্ত দেওয়া যাবে এগুলো। আচ্ছা, 10 মিটার বাই 30 মিটার, অনেক বড় এগুলো।
ওকে। হুম, এগুলো কি?
এক বস্তা তেরপাল এগুলা, তেরপাল, চট তেরপাল এগুলা।
তেরপাল। হুম হুম
তবে অনেক বড় এগুলা। এই কোয়ালিটি হচ্ছে এটা, এগুলো কোনো জোড়া নয় এগুলা।
হুম। আচ্ছা। হুম।
এই 10 মিটার বাই 30 মিটার, এগুলো দাম পড়বে এক বস্তা পড়বে 5000 টাকা।
আচ্ছা, 5000 টাকা। আচ্ছা, ঠিক আছে। ব্রাশ,
আর এখানে 9 ইঞ্চি রঙের ব্রাশ আছে।
রঙের ব্রাশ। হুম হুম।
হ্যাঁ, এগুলা রঙের রোলার ব্রাশ, এগুলো প্রাইস পড়বে এক্সটেনশন কমপ্লিট 100 টাকা করে পড়বে, একদম ব্র্যান্ড নিউ শিপের।
ও।
তো এটা হচ্ছে ফায়ার ব্ল্যাঙ্কেট।
হুম।
ফায়ার ব্ল্যাঙ্কেট এটা ফায়ারের কাজে ব্যবহার করে, আগুন টাগুন গ্যাসের বোতলে আগুন ধরলে এটা ব্যবহার করতে পারবে, ঘুরে দিলে আগুন বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম।
এটার দাম পড়বে 1000 টাকা।
ওকে।
আবার এর চেয়ে ছোটো নিলে একটু কম আছে প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে প্লাস্টিকের ফাইবারের ইয়া বেলসা।
হ্যাঁ, ফাইবারের এটা গরুর কামারে বা বিভিন্ন ধানেরও ব্যবহার করতে পারবে, কৃষক কাজে ব্যবহার করতে পারবে এগুলো।
হুম। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 1000 টাকা।
ওকে। হ্যাঁ বল।
এটা হচ্ছে হোয়াইট বোর্ড, এটা মার্কার বোর্ড আর কি।
হুম হুম, মার্কার বোর্ড ট্রেন্ডিং করার জন্য লাগে।
এটা এগুলো অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল আছে, বিভিন্ন সাইজ দেওয়া যাবে।
হুম।
দাম বিভিন্ন সাইজের বিভিন্ন দাম। এটার দাম পড়বে 1000 টাকা।
ওকে, তারপর নোটিশ বোর্ড দেখা যায় অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে নোটিশ বোর্ড।
হুম।
নোটিশ বোর্ড এগুলো অ্যাভেলেবেল আছে, 1500 টাকা পড়বে পিস।
ওকে, ঠিক আছে।
বড় লাগলে বড় দেওয়া যাবে। এগুলো হচ্ছে ঋণ বয়া।
হ্যাঁ ভাই, ঋণ বয়া, যেহেতু বন্যার আবাস করলে অনেক চলে আসতেছে।
ঋণ বয়া এগুলো, এগুলো বন্যাতে ব্যবহার করতে পারবে, যে কোনো সুইমিং পুলে ব্যবহার করতে পারবে, সাঁতার কাটার জন্য ব্যবহার করতে পারবে, সমুদ্র ব্যবহার করতে পারবে এগুলো।
হুম হুম হুম।
এগুলোর দাম পড়বে পাইকারি নিলে পড়বে পিস 1000 টাকা করে এক পিস।
আচ্ছা, এগুলো অরিজিনাল ফাইবারের।
হ্যাঁ, ফাইবারের এগুলা অরিজিনাল ফাইবারের শিপের মাল এগুলা।
আচ্ছা, পাইকারি বললে
পাইকারি 100 পিসের 50 পিস 100 পিস নিলে পড়বে 1000 টাকা, আর যদি খুচরা নেই এর চেয়ে একটু বেশি হবে, বেশি পড়বে।
মানে দুই এক পিস নিলে একটু বেশি পড়বে। ওকে, ঠিক আছে।
এগুলো হেলমেট অ্যাভেলেবেল আছে, বিভিন্ন কোয়ালিটি আছে এগুলা।
হুম,
এগুলো ওই সেফটি কাজে ব্যবহার করে, সেফটি কাজে ব্যবহার করে আর কি।
সেফটি আছে, তারপর ফায়ার প্রুফ আছে, সবই আছে।
কন্ডিশন
হুম
রাজমিস্ত্রির কাজে, কন্ডিশনের কাজে, বিভিন্ন কাজে ব্যবহার করে এগুলা। পিস পড়বে কোয়ালিটির উপর পিস উপরে 150 টাকা, 200 টাকা, 250 টাকা বিভিন্ন প্রাইসের আছে এগুলা।
হুম। আচ্ছা, কোয়ালিটির উপরে নির্ভর করে দরদামটা। ওকে ইমন ভাই,
এটা হচ্ছে স্কেল, বিভিন্ন অফিসে ডাক্তারের কাজে, তারপরে ব্যবসা বিক্রিও করতে পারবে এগুলো, পাইকারি সেল করবো।
ওয়াইড স্কেল। হুম
আর খুচরা নিলে এক রেট, পাইকারি নিলে এক রেট। খুচরা নিলে পড়বে 4000 টাকা, আর পাইকারি নিলে 3500 টাকা পড়বে।
হুম। ওকে।
এটা হচ্ছে বক্সারের,
হুম
এটা জিমের, এটা দাম পড়বে 10,000 টাকা দাম।
হুম। দেখো, ওকে, এটা অনেক বড়।
গ্লাভসও দিব, গ্লাভসও দিব। এগুলো হচ্ছে গ্লাভস, হাত গ্লাভস, কাপড়ের হ্যান্ড গ্লাভস এগুলো।
হুম, হ্যান্ড গ্লোভস। হুম।
এগুলো ডজন পাইকারি নিলে পড়বে 300 টাকা, আর খুচরা নিলে একটু বাড়তি পড়বে।
আচ্ছা। হুম, তারপরে এটা কি?
এগুলা
এই পাশেরটা কি?
এটা হচ্ছে টাইলস কাটার মেশিন,
টাইলস কাটার মেশিন। হুম, ইনটেক।
একদম ফ্রেশ ইনটেক বক্স সব আছে এগুলা।
হুম,
এগুলা
এগুলোর দাম কত?
4000 টাকা।
এগুলো 4000 টাকা করে প্রাইস একদম।
এগুলোর দাম পড়বে 4000 টাকা টাইলস কাটার মেশিন।
হ্যাঁ, এগুলা এগুলো হচ্ছে শপিং বোর্ড, রেস্টুরেন্টে বিভিন্ন হোটেলে ব্যবহার করে এগুলা, কাটিং বোর্ড, কাটিং করার জন্য আর কি।
হুম হুম, মানে বিভিন্ন খাবার কাটার জন্য। হুম হুম হুম,
এগুলো দাম পড়বে, এটা কেজি হিসেবে এগুলা কেজি পড়বে 600 টাকা।
ওকে,
পুরাতন নিলে কম আছে, পুরাতন নিলে পড়বে 400 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে মুভ বাকেট, মানে পরিষ্কার করার জন্য।
হুম, ডাবল।
হ্যাঁ, ডাবল, একটাতে ময়লা পানি থাকবে আর একটাতে পরিষ্কার পানি থাকবে।
হুম, আচ্ছা।
এটা দিয়ে মুখ চাপ দিবে, তারপরে পরিষ্কার করতে পারবে এগুলো।
হুম, আচ্ছা, এটা
এটার দাম পড়বে 12,000 টাকা, ডাবল, এটা ডাবল বাকেট।
আচ্ছা, এগুলো বড় বড় রেস্টুরেন্টে ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, রেস্টুরেন্টে বিভিন্ন সরকারি এয়ারপোর্ট টেয়ারপোর্টের যে কোনো জায়গায় বড় ফুলের জন্য এগুলা ব্যবহার করতে পারবেন।
হুম, তাৎক্ষণিক পরিষ্কার করার জন্য। ওকে।
এটা হচ্ছে স্ট্রেচার, অ্যালুমিনিয়ামের স্ট্রেচার।
হুম,
এটা যেরকম যেরকম করতে পারবেন, বড় ছোটো করতে পারবেন এদিকে।
আচ্ছা। হুম, এই অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের, এটা ফুল অ্যালুমিনিয়ামের।
আচ্ছা। হুম,
5000।
এটা 5000 টাকা দাম পড়বে।
5000 টাকা। ওকে।
এগুলো ডাক্তার আইটেম, বেন্টিস বিভিন্ন এই সব কিছু আছে এখানে, ট্যাপ, বেন্টিস বিভিন্ন কিছু আছে।
হুম, হাত মাপা বাঁধার জন্য। হুম, আচ্ছা।
এগুলো নিলে সবগুলো একসাথে একটা রেট ধরে দিব।
ওকে।
এগুলো হচ্ছে এমনি সাদা কাপড়, এগুলো যে কোনো কাজে ডেকোরেশনের কাজে ব্যবহার করতে পারবেন, যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।
হুম হুম,
এগুলো একদম সাদা ফ্রেশ, এগুলা ফ্রেশ কন্ডিশন, এমনি ফ্রেশ কন্ডিশন, এটা একদম দুই বান্ডিল আছে।
আচ্ছা। হুম
এগুলা নিলে একটা রেট ধরে দিব আলোচনার মাধ্যমে।
হুম,
এটা হচ্ছে অক্সিজেনের একটা সেট, অক্সিজেন বোতলের একটা সেট এটা।
ওকে। Full set.
হ্যাঁ, ফুল ইনটেক, একদম ইনটেক ব্র্যান্ড নিউ পাইছি এটা।
দেখি একটু ওপেন করেন তো। আজ দেখি একটু ইয়ে করেন তো।
এটা এই দেখেন, এখানেও আছে, সবগুলো আছে ইনটেক।
হুম হুম, আচ্ছা, এক্সপিআর আবার 5ও আছে।
স্পেয়ার সব কিছু আছে এখানে।
হুম
এখানে যা যা দরকার
এটা আপনি শুধু অক্সিজেন ঢুকে ব্যবহার করবেন, আর কিছু লাগবে না এটাতে।
হুম, এই জাহাজ থেকে মনে সংগ্রহ করে না, সম্পূর্ণ বাইরের রাষ্ট্রের।
কমপ্লিট এটা একটা সেট। হ্যাঁ, এটা জাহাজ থেকে। হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল শিপের মাল বাইরের।
হুম,
এটা হচ্ছে জাপানি, জাপানি জাপানি শিপের মাল এটা।
জাপানে। হুম, এটা প্রাইস কত?
এটা দাম পড়বে 25,000 টাকা।
ওকে,
ক্যাটালগ আছে এটা ইনটেক একদম।
নতুন তো নিতে পারে।
এটা হচ্ছে কালচার মেশিন শিপের কালচার মেশিন।
হুম, মোমবার ভ্যাকুয়াম ক্লিনার।
এটাতে বেকম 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 পরিষ্কার করার জন্য, ময়লা পরিষ্কার করার জন্য এটা জার্মানি।
হুম হুম,
এটা দাম পড়বে 15,000 টাকা।
আচ্ছা।
এগুলো হচ্ছে নেভিগেশন আইটেম, এমনকি গ্যাস মিটার। এগুলা নিলে এগুলো আলোচনা সবাইকে রেট ধরে দিব, যেটা পছন্দ করে এটা স্ক্রিনশট পাঠাইলে হবে।
হুম, ওকে।
এগুলো হচ্ছে পানির ফিল্টার, ওয়ালে ফিটিং করা যায় পানিগুলো ফিল্টার।
হুম,
এগুলো পাইকারি নিলে 60 টাকা করে পিস, আর এমনি 65 টাকা করে, 70 টাকা করে এগুলা পিস পড়বে।
আমেরিকান। হুম, ও মনে হয় ভাই আমেরিকান। হুম, ওকে।
আমেরিকান এগুলা এক পিস নিলে 70 টাকা করে। পেপার কাটার, পেপার কাটতে পারবেন এদিকে চাপ দিয়ে বসে পেপার এটা দিয়ে চাপ দিলে কেটে যাবে গা।
হুম, আচ্ছা। হুম একটা
2000 টাকা পড়বে। ডেন্টালে বিভিন্ন মেডিকেলে ইউজ করতে পারবেন এগুলা।
হুম
স্টেলাইজার এটা,
আচ্ছা আচ্ছা, টুলসগুলো তোমার সে ইয়া করার জন্য, জীবাণুনাশক করার জন্য, মুক্ত করার জন্য, পরিশুদ্ধ করার জন্য।
হ্যাঁ, জীবাণু মুক্ত করার জন্য এটা দাম পড়বে 8000 টাকা।
ওকে।
এগুলো হচ্ছে রক, এগুলা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন।
হুম
মোটা রক, এগুলা আপনি কি বলবো স্যার, এখানে ব্যবহার করতে পারবেন সামার্শিয়াল পাইপের ভিতরে জন্য এগুলা।
আচ্ছা আচ্ছা, সাবমার্সিবল পাম্পের ভিতরে যে ইয়া ব্যবহার করা হয়, এটা ব্যবহার করে দেবো।
হ্যাঁ, রকটা এটা এটা বলবেন, এটা ব্যবহার করতে পারবেন বিভিন্ন কাজে। রক সুতো এগুলা মোটা, যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত কেজি?
এগুলো কেজি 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 750 টাকা করে।
ওকে, ওই যে আপনার ডেকোরেশনের ব্যবসা করতে চায় তারা এই লাইটগুলো ইউজ করতে পারবে।
এই লাইটগুলো ব্যবহার করতে পারবে ডেকোরেশনের জন্য, বিভিন্ন খেলার মাঠও ব্যবহার করতে পারবে এগুলা।
হুম হুম আচ্ছা, এগুলো প্রাইস কত হইব ভাইয়া?
এগুলো সাইজের উপর দাম। এটা পড়বে 1500 টাকা, এটা 1200 টাকা, এটা 800 টাকা।
হুম
চেন টান আছে 5 টন, এটা একদম ফ্রেশ নিউ, ব্র্যান্ড নিউ পাইছি এটা।
হুম 5 টনের। হুম
এটা কেজি নিলে পড়বে 320 টাকা, আর খুচরা যদি টিএনএন একটা রেট হবে। এটা হচ্ছে জার্মানি, এটা ফার্ম এই দাওয়া মারার জন্য আর কি।
হুম আচ্ছা,
এটা কেটে দেওয়া মারার জন্য এটা 10 কেজি পর্যন্ত লুট নেবে। এটা একবার ফার্ম দিয়ে 10 কেজি শেষ করতে পারবে।
মানে কীটনাশক প্রয়োগ করার মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এটা এক ফার্ম দিয়ে 10 কেজি শেষ করতে পারবে।
ওকে। হুম এর প্রাইস কত?
এখানে মিটার আছে। এটা প্রাইস পড়বে 5000 টাকা।
ওকে।
12,000।
হ্যাঁ বলো।
ডাক্তারি
হুম ডাক্তারের মেশিন।
এটাও ডাক্তারি, এটাও এই মেশিন স্টেবিলাইজার, এটা সব কিছু আছে এখানে।
হুম হুম আচ্ছা। হুম
কিন্তু দাম পড়বে, চালু আছে এটা 220, এটা
চালু আছে 220।
হুম
দাম পড়বে 12,000 টাকা।
ওকে।
এগুলো যারা প্রজেক্টের কাজ করে দূর তার টানার জন্য এগুলো বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবে। এগুলা Line board, এগুলা মাল্টিপ্লাগ ফিটিং করা আছে, তার কেজি পড়বে 1000 টাকা করে।
Line board. হুম আচ্ছা, ও বলো।
এটা হচ্ছে আইস বক্স, ইগলু কোম্পানি, এটা আমেরিকান।
হুম আচ্ছা।
এটা হচ্ছে আপনার দাম পড়বে 3000 টাকা।
ওকে।
এটা হচ্ছে আয়রন টেবিল, একদম ফ্রেশ, এগুলা শিপের মাল অরিজিনাল।
আয়রন টেবিল. হুম আচ্ছা,
এটা দাম পড়বে 3000 টাকা এগুলা।
3000 টাকা। ওকে, আচ্ছা বলো।
বিভিন্ন জায়গায় কেবল থেকে আছে এগুলা, শত হিসেবে বিক্রি এগুলা।
এগুলো কেবলটাই শত হিসাবে?
হ্যাঁ,
শত কয় টাকা?
শত নিলে আপনার 70 টাকা করে রাখা যাবে সব।
শত 70 টাকা।
এগুলো হচ্ছে রাইস কুকার, বড় 4-5 লিটার এরকম বিভিন্ন সাইজের আছে এগুলা।
হুম হুম
দাম পড়বে 5000 টাকা করে এগুলা।
5000 টাকা।
হ্যাঁ, অরিজিনাল শিপের কোরিয়ান।
ওকে। তারপর সেফটি বেল্ট। ও এটা কি?
ডাস্টবিন, এটা একটা ডাস্টবিন, সুন্দর, অনেক সুন্দর এটা।
এটা কি? হুম খুব সুন্দর। হুম
এটা দাম পড়বে 800 টাকা।
800 টাকা। ওকে।
এটা হচ্ছে ছাতা, যারা পানের দোকান করে বিভিন্ন পানের দোকান রেস্টুরেন্টে ব্যবহার করতে পারবে এগুলো, পার্কে টার্কে ব্যবহার করতে পারবে।
হুম আচ্ছা।
এটা দাম পড়বে 3000 টাকা।
হুম 3000 টাকা। ওকে।
4 পিস আছে মাইক, একদম চালু এগুলো।
হুম রানিং আছে।
এগুলো চারোটা রানিং আছে, চারোটা নিলে পড়বে 10,000 টাকা, আর এক পিস নিলে বেশি পড়বে আরো।
ওকে। এই যে এখানে ইউজ পরিমাণে সেফটি বেল্ট আছে বিভিন্ন সাইজের, যার যেটা লাগে দর্শক আপনারা এই যে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এগুলো সেফটি বেল্ট আছে, বিভিন্ন সাইজের সেফটি বেল্ট আছে।
এই যে এই ভাই একটা এটা সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল সেফটি বেল্ট, দেখি খোলো তো ভাইয়া।
একটা সিঙ্গেল, এটা
যা আছে মাফি দেবো।
হুম হুম একদম ফ্রেশ, যার যেটা লাগে এটা আপনারা স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ ফুল বডি আছে, ডাবল আছে, সিঙ্গেল আছে, যার যেটা লাগে।
এগুলো একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ডাবল ফুল বডি আছে।
এখানে অনেক ধরনের মাল, তো সবগুলো বলা সম্ভব হচ্ছে না ভিডিওর মাধ্যমে। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিবেন, উনি আপনাদেরকে একটা একটা করে দেখাবে। সোনালি কালার, এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 600 টাকা। এটা
600 টাকা। দেখি কেমন ওয়েট আছে না? ও আচ্ছা, স্টিলের মনে হয়।
ধরে কিন্তু
লাইন লাইন কানেক্ট করার জন্য ইন্ডাস্ট্রিয়াল মেশিন টিশিন চালাতে পারবেন এটা দিয়ে।
ইন্ডাস্ট্রিয়াল মেল এবং ফিমেল সকেট। আচ্ছা, লাইন বোর্ড দেয়া।
এটা একদম ফ্রেশ নতুন, এগুলো দাম পড়বে 600 টাকা এটা।
নতুন
ওকে,
আর এটা হচ্ছে এই সোলার ট্যাব, এগুলা যেগুলো লাইটের আলো বলে জল, এটা গাড়ির পিছনে টিছনে লাগাতে পারবেন, এগুলো বিভিন্ন
মার্কিং টেপ। হুম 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 সিঙ্গেল টেপ।
পাইকারি নিলে 2000 টাকা করে,
কাজে ব্যবহার করতে পারবেন। এগুলো পাইকারি নিলে 2000 টাকা পড়বে।
ওকে, এটা ঘড়ি।
এমনি খুচরা 2500 টাকা।
এটা হচ্ছে গড়ি, এটা অনেক সুন্দর অ্যান্টিক টাইপের গড়ি এটা।
হুম আচ্ছা, এটা প্রাইস?
এটা দাম পড়বে 800 টাকা।
ওকে, তাহলে ভ্যাগ আছে।
আর একটা ব্যাগ আছে ইলেকট্রিক কাজ করার জন্য, এখানে লাগাই কাজ করতে পারবে, এটা ইলেকট্রিক কাজে ব্যবহার করে।
হুম আচ্ছা,
এটা দাম পড়বে 500 টাকা।
ওকে,
এটা হচ্ছে রেজার স্কেল,
হ্যাঁ,
লাইট মানে ব্যাটারি দিলে জ্বলবে,
এগুলো দিয়ে কাজ করে, ব্যাটারি দিলে চলবে এটা। এটা দাম পড়বে 800 টাকা, একদম কমপ্লিট চালু চালু করে দেবে এটা,
একদম কমপ্লিট নতুন।
ওকে,
800 টাকা দাম পড়বে। লাইফ জ্যাকেট এটা, এইগুলো আছে 10-12 পিস মতন আছে, এগুলো দেওয়া যাবে, এগুলো দাম পড়বে 500 টাকা করে।
লাইফ জ্যাকেট, হ্যাঁ, আচ্ছা, ওকে। তারপরে এগুলো বলো ভাইয়া, এটা প্রচুর মাল, মানে সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না।
আর এটাও ব্যাগ, এটা হচ্ছে আপনার এই ইলেকট্রিক কাজ করার জন্য ব্যাগ এটা।
হুম হুম ওই টু ইলেকট্রিক্যাল কাজ করার জন্য, টুলস টুলস রাখার জন্য।
হ্যাঁ, তো এটা 800 টাকা দাম পড়বে।
ওকে, বাইক থেকে ওইটা লোক, এটাকে হ্যান্ড ওয়াশ, হ্যাঁ হ্যান্ড স্যানিটাইজার।
এটা হচ্ছে হ্যান্ড স্যানিটাইজার, কিন্তু এই জীবাণুমুক্ত করার জন্য এগুলো অ্যাভেলেবল আছে, এগুলো 150 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে জ্ঞান, ও এগুলো তো অ্যাভেলেবেল আছে, যেহেতু এখন করোনার আবাস দেখা যাচ্ছে, তাহলে মানুষে এগুলো সস্তার মূল্যে নিতে পারবো।
হ্যাঁ,
পাইকারি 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 কিন্তু একখানও পাইকারি না,
হুম। তারপরে এখানে হিউজ পরিমাণের গ্যানিং মেশিন, কাটার মেশিন, অনেক টাইপের মেশিন আছে, এবং কি হোল্ড করার মেশিন, তারপরে কার ওয়াশ, সাবমার্সিবল পাম্প, সকল কিছু আছে
কিলা
হোল প্লেট ফুড করার জন্য এটা চাপ দিয়ে ফুল
হোল্ড প্লেট করার জন্য। হ্যাঁ,
এটা 12,000 টাকা,
করে
এটার কত দাম?
12,000।
12,000 টাকা। আচ্ছা,
দাম পড়বে 12,000।
আর ওবে দেখা হবে এবে
হুম
নতুন।
তারপর সাবমার্সিবল পাম্প।
আড়াই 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 গোড়া।
এটা এটা আড়াইগুড়া, এটা দাম পড়বে 12,000 টাকা।
এটা প্রাইস কত? ওকে। তারপরে গ্রাইন্ডিং মেশিন আছে, এগুলো সম্পূর্ণ শিবেন না, ব্যবহারকৃত।
এগুলো চিপের।
দর্শক দেখতে ব্যবহারকৃত, এগুলো বাইরের রাষ্ট্রের মাল।
এটা 6000 টাকা।
আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন, চালায় নিতে পারবেন প্রয়োজনে।
এটা দাম পড়বে 6,000 টাকা।
হুম
আর ছোটো আছে এগুলো 2,500 টাকা করে। আর এখানে ড্রিল মেশিন আছে,
হুম
হ্যামার ড্রিল, এটা
হিলডি দেখা, হিলডি হিলডি
হিল ড্রিল আছে, হিল এগুলো হ্যামারিং ভাঙ্গার জন্য।
হুম আচ্ছা
এগুলো
এবারে পাইকারি নিলে 5000 টাকা।
আচ্ছা,
এগুলো এগুলো পাইকারি নিলে 5,000 টাকা করে পড়বে।
ওকে।
অ্যাভেলেবেল আছে এগুলো।
হুম
আর একটা ছোটো ড্রিল আছে, এটা 2,500 টাকা দাম পড়বে এটা।
আচ্ছা,
আর মেশিন আছে কাঠ, এটা কাঠ কাটার জন্য, এটা কাঠ কাটার জন্য, এটা দাম পড়বে 4,000 টাকা করে এগুলা।
টাচ কাটা মেশিন কাঠ কাটার জন্য। ওকে। একটা এদিকে আসো। এই কিছু
এটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট
ব্লুয়ার হ্যাঁ, অ্যাডজাস্টমেন্ট,
এটা অ্যাডজাস্ট মধ্যে একদিকে ঢুকবে আর একদিকে বাইর হবে, দুই দিকে মুখ।
হ্যাঁ বাইর হবে।
এটা
হুম
এটা বন্ধ রুম থেকে এই বাইর করার জন্য, গরম হাওয়া বাইর করার জন্য।
হুম
500 থেকে 1 টন নিলে
এগুলো 500 থেকে 1 টন নিলে আপনার 100 টাকা করে কেজি রাখা যাবে।
হুম
আর এতে কম নিলে 130 টাকা করে পড়বে। এগুলো অ্যাভেলেবেল আছে, অলিম্পিক বারও আছে, বিভিন্ন রকম আছে, এখানেও আছে অনেকগুলো
আচ্ছা, অ্যাভেলেবেল আছে, যারা পাইকারি নিতে চায় নিতে পারবে। আচ্ছা, অনেকগুলো আছে।
ওই অলিম্পিক বাগুন দেখা।
হুম
বারও আছে, বার এগুলোর সাথে।
আচ্ছা, তারপর টনগুলো সম্পর্কে একটু বলো তো ভাইয়া।
এগুলো হচ্ছে চেন কুপা, 500 থেকে 500 কেজি থেকে 5 টন পর্যন্ত নিলে আপনার এগুলো এভারেজে নিলে 1-2 টন মতন মতো আমাদের থেকে সবগুলো ভালো, এগুলো সবগুলো একসাথে নিলে 150 টাকা কেজি পড়বে।
হুম আচ্ছা। হুম 150 টাকা কেজি।
শিপিং শিপিং এগুলো চাল জন্য, চালের জন্য এগুলা,
হ্যাঁ, জালের রশির ভিতরে লাগানো হয়। হ্যাঁ,
এটা দাম পড়বে 350 টাকা এগুলা।
আচ্ছা।
আর এগুলো এগুলো বিভিন্ন সাইজের আছে, সাইজ অনুযায়ী দাম বিভিন্ন রকম আছে, সাইজ অনুযায়ী দাম।
হুম আচ্ছা আচ্ছা, তোমার থেকে অ্যাভেলেবেল আছে।
আর এগুলো হচ্ছে কুল, গাড়ি পার্কিং ইউজ করে এগুলো।
হুম আচ্ছা,
এগুলো 1000 টাকা করে ভালো, এগুলো জাপানি।
ওকে।